সংস্কৃতি আমাদের মধ্যে কাজ করে বলে আমরা অনেক কিছু দেখেও দেখি না, না দেখেও চুপ করে থাকি। আবার ভাবি যে আচ্ছা, ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে, এটি তো নিউজ করলে বোধহয় আমি এখান থেকে বছরে এত টাকার বিজ্ঞাপন পাই, বিজ্ঞাপনটা বন্ধ হয়ে যাবে, ফলে এই এতগুলি লোকের পেটে লাথি দেওয়ার কি দরকার, সো আমরা চেপে গেলাম। এটি হচ্ছে এক ধরনের সমস্যা। আরেক ধরনের সমস্যা হচ্ছে যে হ্যাঁ, কোনো কোনো পত্রিকা খুব সাহস করে বা কোনো কোনো টেলিভিশন মনে হয় আপাত দৃষ্টিতে যে বিরাট সাহস করে একটা বিরাট প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে একটা সংবাদ প্রচার করে দিল। পরে যখন আমি ব্যক্তিগত কৌতূহল বা আগ্রহের কারণে একটু খোঁজ নেই যে ঘটনা কি, এই লোক তো মানে এই পত্রিকা বা এই টেলিভিশন তো কোনোদিন কারো বিরুদ্ধে কোনো খারাপ নিউজ করে না, এই লোকের বিরুদ্ধে কেন করলো? তখন দেখি যে এর সঙ্গে একটা ব্যক্তিগত বা ক্ষমতার দ্বন্দ্ব বা কোথাও একটা স্বার্থের ঘাটতি হয়েছে বা কোনো একটা সংকট হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমার মঞ্জিল মোর্শেদের সঙ্গে সমস্যা হলো, আমি আমার ক্ষমতা ব্যবহার করে মঞ্জিল মোর্শেদের বিরুদ্ধে বিরাট একটা নিউজ করে দিলাম যে মঞ্জিল মোর্শেদ বিরাট বিরাট দুর্নীতিবাজ। এটিও যে গণমাধ্যমের খুব মহৎ উদ্দেশ্য তা কিন্তু না। এটিও গণমাধ্যম, আমি একটা কথা বলি বিভিন্ন জায়গায়, সেটি হচ্ছে গণমাধ্যমকে আজকাল ব্যবহার করা হয় দুইভাবে, একটা হচ্ছে ঢাল আর একটা হচ্ছে তলোয়ার। মানে এক গণমাধ্যমের মালিক আরেকজনের আক্রমণ থেকে রক্ষা করার জন্য তার গণমাধ্যমকে এই যে একটা মাইক্রোফোন বা এখানে আছে ঢাল হিসেবে ব্যবহার করবে যাতে তাকে কেউ আক্রমণ করতে না পারে, আর প্রতিপক্ষের উপরে আক্রমণ করার জন্য গণমাধ্যমকেই তলোয়ার হিসেবে ব্যবহার করে। কিন্তু গণমাধ্যম তো আসলে ঢাল তলোয়ারের কাজ করার কথা ছিল না গণমাধ্যমের। এটি কথা ছিল দেশের মানুষের কথা বলবে, বঞ্চিত মানুষের কথা বলবে, অধিকার হারা মানুষের কথা বলবে, আমরা মানবাধিকার নিয়ে কথা বলছি, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেই কথা বলবে। কিন্তু সেই জায়গা থেকে অনেক অনেক দূরে সরে গেছে গণমাধ্যম। এবং আমি একজন গণমাধ্যমের কর্মী হিসেবে দীর্ঘ মানে 3 দশকের বেশি সময় ধরে কাজ করছি, সেই জায়গা থেকে আমি খুব দুঃখিত বোধ করি, এক ধরনের হতাশা বোধ করি। এবং আমি আশা করি যে এক্ষেত্রে সরকারের একটা আইনগত একটা কাঠামো প্রয়োজন, যাতে করে আমরা সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারি, নির্ভয়ে কাজ করতে পারি এবং আমরা আসলে যা দেখি তা যেন প্রকাশ্যে বলতে পারি, সেরকম একটা সংস্কৃতি আমাদের দেশে তৈরি হওয়া দরকার। আমরা ভয়ের সংস্কৃতির কথা বলছিলাম, গণমাধ্যমের কথা যেহেতু বলছি, নিজেদের আত্মপক্ষ সমালোচনাও করা দরকার একটু। সেটি হচ্ছে ভয়ের সংস্কৃতির পাশাপাশি এক ধরনের চাটুকারিতার সংস্কৃতিও বাংলাদেশের গণমাধ্যমে প্রবলভাবে বিদ্যমান। সেটি আপনারা লক্ষ্য করবেন যে যখন আমরা খুব ক্ষমতাবানদের সামনে যাই, আমরা যারা নিজেদেরকে সিনিয়র সাংবাদিক দাবি করি, যারা নিজেদেরকে সম্পাদক দাবি করি, অথবা যারা বড় বড় কর্মকর্তা দাবি করি, তাদের চাটুকারিতা, তাদের ভাষা দেখলে আপনি বুঝবেন যে গণমাধ্যম কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে। তো যেই গণমাধ্যম এরকম চাটুকারিতাকে প্রমোট করে, উৎসাহিত করে, তার পক্ষে স্বাধীনভাবে কাজ করা কিভাবে সম্ভব? এটিও একটা চিন্তার বিষয় বলে আমার কাছে মনে হয়। এই ভয়ের সংস্কৃতি, চাটুকারিতার সংস্কৃতি, এইসব ঢাল তলোয়ারের সংস্কৃতি, এগুলি আমাদের গণমাধ্যমকে মূল জায়গা থেকে অনেকখানি সরিয়ে নিচ্ছে এবং যা দুর্নীতি বিষয়ে কথা বলতে এসেছি তো, দুর্নীতিকে যেভাবে আমাদেরকে ফোকাস করা দরকার সেই ফোকাসগুলি আমরা সঠিকভাবে করতে পারছি বলে মনে হয় না। জিরো টলারেন্সের কথা বলা হয়েছে। জিরো মানে আমি জানি শূন্য, বাংলা জিরো, বাংলা অর্থ হচ্ছে শূন্য, মানে যেখানে 100টা অপরাধ ঘটবে একটা অপরাধকেও আমি ছাড় দিব না, তাই তো? জিরো টলারেন্স মানে হচ্ছে কোনো ছাড় দেওয়া হবে না। আমি তো বাংলাদেশের কোনো ক্ষেত্রে আজকে পর্যন্ত দেখি নাই যেখানে জিরো টলারেন্স বলে কিছু আছে। হ্যাঁ আছে, 100টা অপরাধ ঘটেছে, আমি হয়তো 10টা ছাড় দিলাম বা 90টাই ছাড় দিলাম, তার মানে তো জিরো টলারেন্স হলো না। আপনি যদি একটাও ছাড় দেন তার মানে হচ্ছে জিরো টলারেন্স নেই। জিরো টলারেন্স সেদিনই বাংলাদেশে হবে যেদিন সকল অপরাধের বিচার হবে, সকল দুর্নীতিবাজকে চিহ্নিত করা হবে, এই দুর্নীতিবাজ আমার দলের, এই দুর্নীতিবাজ অমুক দলের, এই দুর্নীতিবাজ অমুক পক্ষের, এই দুর্নীতিবাজ তমুক পক্ষের, এইসব বিবেচনা যখন থাকবে না তখনই আমরা বলতে পারবো যে দুর্নীতির ক্ষেত্রে বাংলাদেশ জিরো টলারেন্স দেখাচ্ছে। এখন পর্যন্ত সেই রকম জিরো টলারেন্স দুর্নীতি হোক, সন্ত্রাস হোক, কোনো ক্ষেত্রেই আমরা দেখছি না, আমি অন্তত দেখছি না। আমার কাছে মনে হয় যে সবকিছুর ভিতরেই এক ধরনের পক্ষপাত রয়েছে এবং এক ধরনের আমার তোমার ব্যাপার আছে, আমার হলে ভালো, তোমার হলে ভালো না। এবং আমি তুমি আবার ক্ষমতার সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যায়। আজকের আমি আর গতকালকের আমি এক না। সো এই সকল বিষয়গুলো বিবেচনায় রেখে আমাদেরকে দুর্নীতি নিয়ে কাজ করতে হবে। আমি আসলে জানি না আমি এতক্ষণ ধরে কি বলেছি। আমার কথা মনোযোগ দিয়ে শুনবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন।